ব্ল্যাক ফ্রাইডে মানেই হচ্ছে শপিং আর শপিং, তাই তো চলে আসলাম শপিং করতে। আর এই হচ্ছে কত সুন্দর সুন্দর লিপস্টিক। আমরা মেয়েরাই কিন্তু লিপস্টিক কিনতে এবং পরতে খুবই খুবই পছন্দ করি। তো এই যে খুব সুন্দর সুন্দর কালার রয়েছে। চলে আসলাম ম্যাকের সেকশনে। ম্যাকের লিপস্টিক তো খুবই খুবই ভালো লাগে, আমার অনেক অনেক কালার রয়েছে, বাট তারপরেও হাজব্যান্ড জোর করে বলছে দুইটা নাও, তো আমি একটা চয়েস করেছি আর আমার হাজব্যান্ড আরও একটা চয়েস করে দিয়েছে। সো দুইটা নিলাম আমি লিপস্টিক এখান থেকে। এত সুন্দর সুন্দর কালার, মানে বলার মতো না। দেখেন এখানে ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে 40% ডিসকাউন্ট দিয়েছে। সো আমি এক একটা $15-এ পেয়েছি, বাট এগুলোর প্রাইস কিন্তু 21 বা 22 এরকম হবে, বাট $15-এ পেয়ে গেলাম আজকে। তো দুইটা নিলাম। আর এখানে আরও অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, আরও অনেক অনেক ব্র্যান্ড রয়েছে এখানে। এই যে দেখেন 40% ডিসকাউন্ট লেখাই রয়েছে। তো আমার ম্যাকের লিপস্টিক সবচাইতে বেশি, আমার কাছে ম্যাকের লিপস্টিক খুব ভালো লাগে। আর আপনি যদি একবার ম্যাকের লিপস্টিক ইউজ করেন দেখবেন আর কোনো লিপস্টিকই ভালো লাগছে না, এই ম্যাকই খুব ভালো লাগে। তো এখানে এই যে সুন্দর কম্বো রয়েছে, যে যেটা পছন্দ সে সেটাই নিচ্ছে।